যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় Tampa Bay Heights Youth Development and Community সেন্টারে পঞ্চম World Fair and Fest Tampa Bay দু হাজার পঁচিশ আগামী ছাব্বিশ সাতাশ এপ্রিল অনুষ্ঠিত হবে। Association of World Fair and Fest U S A এই ইভেন্টটির আয়োজন করেছে। সংগঠনটি প্রবাসী বাংলাদেশি ও বৈশ্বিক কমিউনিটির মধ্যে সম্পর্ক জোরদার করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ইভেন্টের মূল উদ্দেশ্য হল বৈশ্বিক সংস্কৃতির আদান প্রদান, ব্যবসায়িক সম্পর্ক উন্নয়ন এবং ভ্রমণ ও বাণিজ্য খাতকে সহজ ও সমৃদ্ধ করা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণকারী প্রতিনিধিরা ব্যবসায়িক ও সাংস্কৃতিক যোগাযোগ প্রতিষ্ঠার মাধ্যমে নতুন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবেন। বৃহস্পতিবার ঢাকার জাতীয় প্রেস ক্লাব সংবাদ সম্মেলন করে এসব কথা জানান আয়োজকরা। ইভেন্টে প্রায় ত্রিশটি দেশের প্রতিনিধি ও স্থানীয় প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশ নেবেন। বাংলাদেশ থেকে এফবিসিসিআই এর একটি প্রতিনিধি দল অংশ নেবে এবং বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনাকে তুলে ধরবে। একই সঙ্গে Bangladesh Consulate General of Miami event visa O visa সংক্রান্ত সেবা দেবে।